उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, क्यों? वो तो भूल गया, तू तो भूला नहीं। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ما سألت به ولا يعطيني لأنه ينسى ولا تنساني۔ उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, वो तो भूल गया, तू तो भूला नहीं। सुब्बूहुन कुद्दूस रब्बुना व रब्बुल मलाइक। सुबहानल्लाह वलहम्दुलिल्लाह ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লার নবী একবার এলান করছইন, শাম দেশো যাওয়া লাগে, কেউ আছো নি? কয়েকজন খাড়া অইছইন, হনো ইসলামর ঝান্ডারে বুলন্দ করবার লাগি, তবলিগর লাগি, জিম হা আলিফ দাল অতার লাগি। তে অউ কয়েকজন সাহাবা খাড়া অইছইন, অউ সাহাবার মাঝে একজন আছলা কে? হজরত বুদের রাদিয়াল্লাহু আনহু। কিন্তু সাহাবা অকল অলা আছলা, সকালে খাইলে বিকালে নাই, বিকালে খাইলে আবার সকালকুর নাই। তে তাইন থুড়া কামে, তওয়াজ্জু চাইয়ার, বউত পিয়ারা হাদিস ভাই অকল। বস শেষ করিলাইমু। তওয়াজ্জু দি হুনউক্কা, ফার্স্ট না বুঝলে লাস্ট বুঝতা না। তাইন থুড়া কামে থুড়া হরিয়া গেছইন। এর ভিতরে আল্লার রসুলে কিতা করছইন? কিছু সামান, খাজুর আর পানি বাটিয়া দিছইন। কারে? যেগুলো বারইছইন জমাতো। 10-12 জন আছলা, তারারে বাটিয়া দিছইন। আবার কইলা, "হাল বাকিয়া আহাদুম মিনকুম?" তুমাতান মাঝ থাকিন কেউ বাকি আছো নি? সবে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরা সবে পাইলাইছি।" আল্লার নবী আরেক কর্মত লাগি গেছইন, দিনর দাওয়াত দিতরা, বুঝাইতরা। থুড়া বাদেউ সাহাবি আইলা, হজরত বুদের। আইয়া দেখলা তান সাথী ভাইর কাছে খাজুর আর পানি ঠেলার মধ্যে। কইলা, "মিন আইনা? আরে, ই বেগো দেখি তুমরা অত গিফট ইতা কানো পাইলা?" কইলা, "মিন ইন্দি রাসূলিল্লাহ, আল্লার নবিয়ে দিছইন।" কইলা, "আমারে?" কইলা, "তুমি কানো আছলায় বাটার সময়?" কইলা, "যাহাবতু লিহাজা, আমি তো এক কামে গেছলাম গি।" এখন আল্লার নবীরে কইতা কিলা, আমারে থুড়া দেইন, আমি পাইছি না, শরম। সাহাবা অকলর সামনে, সাহাবা নবীর সামনে অলা বইতা বুঝা যাইতো, কাআন্না আলা রুউসিহিমুত তাইর। সাহাবা অকলর মাথার উপরে আইয়া পাখি বই যাইতা।
ওলা ইজ্জত করতা সাহাবা অকলে নবীজিরে। আল্লার নবীয়ে সেফ ফালাইতা, মা তানাখামা নুখামাতান, থো করি সেফ ফালাইতা, সেফ মাটিত পড়িতো না। সাহাবা অকলে ড্রাইভ মারি আতো সেফ লইলাইতা। কউক্কা সুবহানাল্লাহ। ফাদালাকা বিহা ওয়াজহা, অর্থাৎ সেফ ইয়া খাস চেহারার মধ্যে ওলা মলিতা সাহাবা অকলে। যেইন পাইতা না, এইন গিয়া হেনর শরীলো ওলা ঘষাইতা। হুব্বান লিন নবী, আল্লার নবীর মুহাব্বত। তো মুহাব্বত আছলো সাহাবা অকলর। এই তাইন আল্লার নবীর মুহাব্বত আর আজমত, আর আজমতর শরমে নবীরে আর কইছইন না। আর বাড়িত থাকিন যে আনতা, বাড়িত তো কুছু নাই। কাফেলা রওয়ানা, তাইনও বারইছইন লগে, কিন্তু লগে কুছু নাই, ভুক লাগের। সাহাবা অকলর আদত খুজিতাও না, দিল টুটি গেছে তানর। না গেলে মুনাফিকিন অকলর লিস্টো নাম আইবো, সওয়াব থাকিন আযাব ডাট অইবো। তে চলো বাবা, বারইও যাই। নবীর কাছেও কইতরা না, আর নবীও তো জানইন না যে তাইন রই গেছইন একজন, তাইন তো সবরে দিছইন আল্লার নবীয়ে। আল্লার নবীও জানইন না, আর তাইনও কইছইন না, অউ বারই গেছে। তান যে উটনির মধ্যে আছলা, আতো লাগাম ধরা, শরীলো কুনু শক্তি নাই। উটনি তাইর যে চাল আছে, যে স্পিডে চলের, অউ চলি চলি যার। তাইন আর খাদাখাদি কররা না, কেনে এনার্জি নাই সকলো, শরীলো টেনশন, কতদিন রইমু, খানো কিতা পাইমু। অইন্য সাহাবা অকলর তো সামান আছলো, তারা ঘুড়া তারার উট উটনিরে খুব তেজ দৌড়াইছইন। থুড়া কতবিল বাদে হিগুলি তানর সাথী ভাই অকল তান থাকিন বহুত অনেক দূরে গেছইন গি, তাইন জঙ্গলর মাঝখানো একলা। অউ কিতা করছইন, আল্লারে ডাকা শুরু করছইন। সুব্বুহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব, সুব্বুহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইটা জবান দিয়া না, দিল খাটি খাটি জবানে দিবার করছে। সুব্বুহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইকা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লার প্রশংসা, তারিফ করছইন, আর লগে নিজর দুঃখও মিলাইছইন। বুঝরানি? দোয়ার সুন্নতি তরিকা অইলো আগে আল্লার তারিফ করতাম, প্রশংসা করতাম। আমরা এমন বখিল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা কইয়াও বাদে আল্লাহ আমার অতা নাই, হতা নাই, অতা নাই, অতা নাই, অতা নাই, না, ও লম্বা লিস্ট।
ইগু বেসুন্নতি তরিকা। আমার মাইরে মাফ করি দেও, বাপরে মাফ করি দেও, দাদারে দেও, দাদিরে দেও, নানারে দেও, নানিরে দেও, হৌররে দেও, হড়িরে দেও, সাসারে দেও, নানা হৌররে দেও, নানি হড়িরে দেও। আল্লার নবী দোয়া করতা বিজাওয়ামিউল কালিম, শব্দ কম অইতো, সব হামাই দিত। ইটা অইলো ভন্ডামি ফিরাকি, বুঝরানি? যে বাড়ির দাওয়াত চলের, অউ বাড়ির বেটিরেও খুশ করা আর বেটারেও খুশ করা। আরে ভাই কইলাস না, আয় আল্লাহ, ই বাড়ির তামাম মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। সবাই গেছইন তো। খুসুসান মা বাবারে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদৌস নসিব ফরমাও। হক বনে আলোক কর্তা তারারে। ই দেখ লম্বা একদম সিলসিলা। থামুয়া তাকিন একদম নিতরা গিয়া আপনে খানো আরশর মাঠো নিয়া আজাইতরা। মানু বুরা লাগি গেছে। আহ, ফির সাবর দোয়া শেষ অর না। আর আপনাইন তো পাগল ইতা করে, তারার করে। না, ইলা তরিকা না। তে আমার ভাই অকল, সাহাবিয়ে দোয়া কররা, ফার্স্টে আল্লাহর খুব তারিফ করছইন। আপনে এক এমএলএরে আনিয়া বালা করি তার তারিফ করইন, 5000 দিত, 50,000 দিব। আল্লাহর তারিফ করো, খুব বেশি তারিফ করিয়া এর বাদে খলখলে নিজর অখান কই দেও, না কইলে তো বুঝবা না নি, ইগে কিতা লাগিন তারিফ করের। অউ তাইন তান দুখ কইছইন, কিতা দুখ? আয় আল্লাহ, আমি খুঁজিছিও না। কার কাছে? কার কাছে খুঁজছইন না আল্লাহর নবী? অউ বুদাইরে আল্লাহর নবীর কাছে। আর আল্লাহর নবীয়ে দিছইন না, কেনে তাইন জানইন না, ইন পাইছইন না করি। আল্লাহর নবীয়ে জানইন না, আয় আল্লাহ, আমি খুঁজিছি না, তাইন দিছইন না। তাইন জানইন না, তাইন যদি জানইন না, তুমি তো জানো। অউ তাইন শব্দর মধ্যে কইতরা, মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি। অগু আমি এক কবিতার মধ্যে কইয়ার উর্দুতে, বুঝবা ইনশাআল্লাহ। উনহোনে দিয়া নেহি, কে দিছইন না? জোরে কইন না ভাই অকল, কে দিছইন না? उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, আমিও খুঁজিছি না। उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, क्यों? वो तो भूल गया, तू तो भूला नहीं। জোরে কউক্কা সুবহানাল্লাহ। মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি। उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, वो तो भूल गया, তু তু ভুলা نہیں। সুব্বুহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামরে মদিনাত পাঠাইন। জিবরাইল আলাইহিস সালামে আইয়া মদিনাত আল্লাহর নবীরে খবর করইন বা খবর করিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আশিক বুদেররে আপনে খাজুর আর পানি না দিয়া ওলাউ বিদায় দিলাইছইন। সমস্যা কিতা অইছে? জঙ্গলর মাঝখানো উটিনির উপরে উঠিয়া আল্লাহরে এমনভাবে ডাকা শুরু করছইন, ফাকানাতিস সামা কা কা, সাতো আসমানর দরওয়াজা খুলের আর বন্দর। হযরত বুদেরর দোয়ার কারণে আল্লাহর আরশর খুঁটি পর্যন্ত ইলা শুরু অইগেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনে আপনার আশিক, আল্লাহর আশিক বুদেরর লাগি খানির ব্যবস্থা করউক্কা। আল্লাহর নবী এক সাহাবীরে ডাক দেইন, খাজুর আর পানির ব্যবস্থা করিয়া পাঠাইন। আল্লাহর নবী কইন, "ও বুদের, তুমার যুদিন খাজুর লাগে আর পানি লাগে, একবার জবান খুলিয়া মদিনার জমিনো আমারে কইলাইতায়, আমি মদিনার খাজুরর ঢের তুমার লাগি লাগাই দিলাম অনয়।" সাহাবীরে কইন, "তুমি খুব জলদি লইয়া যাও, আর আমার বুদেররে অউ খাজুর আর পানি তান তুমি তো সমঝাইয়া আইও, আর অখান শুনিও আমার বুদেরে কিতা ওয়ার্ড আর শব্দ দি আল্লাহরে ডাকইন, যে ডাকর কারণে আল্লাহর আরশর খুঁটি পর্যন্ত কাঁপাইতরা, সাতো আসমানর দরওয়াজা খুলের আর বন্দর।" সাহাবী খুব জলদি যাইন, যাওয়ার পরে খাসাত যেটুকু যাইন, যাওয়ার পরে অউ শব্দগুলি হুনইন, সুব্বুহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। उन्होंने दिया नहीं, मैंने मांगा नहीं, वो तू भूल गया, तू तो भूला नहीं। এইগুলি শব্দ শোনার পরে অউ সাহাবিয়ে কইলা, "ও বুদের, লাকাল মাউ ওয়াত তামার, আল্লাহর নবীয়ে তুমারে খাজুর আর পানি তুমার লাগি পাঠাইছইন।" অউ সময় উটিনিত থাকিন লামছইন, লামিয়া কইতরা, "আয়ালামু হালি রাসূলি, ও আমার সাথী, অখান কও মদিনাত আল্লাহর রসুলে আমার বিষয়ে জানইন নি যে আমি খাজুর আর পানি পাইছি না?" ও সাহাবী বুদের, তুমি রসুলর মাত কিতা মাতো? সাতো আসমানর ফরিস্তা অকলে জানইন তুমি খাজুর আর পানি পাইছো না। যে সময় কইছইন আল্লায়ও জানইন আর ফরিস্তা অকলেও জানইন, অউ সময় হযরত বুদাইরে আত উঠাই আল্লাহর কাছে দোয়া শুরু করলা। দোয়া করিয়া কইতরা, "আল্লাহুম্মা জাআল বুদাইরান আন্নাহু লা ইয়ানসা কামা লা তানসানি। আলহামদুলিল্লাহিল্লাযী যাকারানি মিন ফাওকি সাবঈ সামাওয়াত। আলহামদুলিল্লাহিল্লাযী যাকারানি মিন ফাওকি আরশিহি, তামাম প্রশংসা তারিফ অউ আল্লাহর লাগি, যে আল্লায় আমারে সাত আসমানর উপরে আরশ থাকিন আমারে ইয়াদ কররা। আয় আল্লাহ, তুমি বুদাইররে ওলা বানাইয়া দিলাও, যেলা অনেক জঙ্গলো তুমি বুদাইররে ফাউরিতরায় না, জিন্দেগির এক লামহার মধ্যে যেলা বুদাইরে তুমারে ফাউরিতে পারে না। অউ সাহাবী যে সময় নবীজির কাছে ঘুরিয়া আইন, আল্লাহর নবী ইন্তেজারর মধ্যে থাকইন, আর কইন, "ও সাহাবী, আমার বুদাইররে খাজুর আর পানি দিছো নি?" কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি আদায় করি দিছি, আমি আপনার আমানত সমঝাই আইছি।" আল্লাহর নবীয়ে ফরমাইতরা, "বাতলাও, হযরত বুদাইরে কিতা শব্দ দিয়া ডাকিতরা?" অউ সময় সাহাবীয়ে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, সামিআতু ইয়াকুল, আমি শুনছি বুদাইরে কইতরা, সুব্বুহুন কুদ্দুস রাব্বুনা ওয়া রাব্বুল মালাইক, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।" আল্লাহর নবীয়ে শোনার বাদে কইতরা, "ও সাহাবী, ইতা শব্দ তুমার মুখ থাকিন বার অইছে না, ইতা আমার আশিক, আল্লাহর আশিক বুদাইরর জবান থাকিন বার অইছে। তুমি শুধু নকল করার কারণে দেখিয়ার আল্লায় আসমান আর জমিনর মাঝখান নূর দিয়া ভরিয়া দিলাইছইন।" ভাই অকল, কুলমুল মাত, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। अल्लाह को याद करो, अल्लाह भी तुम्हें याद करेंगे। तुम ऊपर वाले को याद करो, ज़मीन वाले तुम्हें याद करेंगे। तुम दुनिया में याद करो, कब्र में अल्लाह याद करेंगे। तुम मुसीबत में याद करो, अल्लाह हशर में तुम्हें याद करेंगे। तुम इंसानों में याद करो, अल्लाह फरिश्तों में याद करेंगे। तुम रात की तन्हाई में याद करो, कब्र की गड्ढे में अल्लाह याद करेंगे। बस तुम याद करो, अल्लाह याद करेंगे। पुल सिरात में याद करेंगे, जन्नत में दाखिला देकर याद करेंगे। फज़कुरूनी अज़कुरुकुम वश्कुरू ली वला तकफुरून। আমি এক হাদিস পড়ছিলাম, হাদিসর এক টুকরা কইছিলাম, হারাম থাকিন বাঁচতাম, হারাম থাকিন বাঁচিলে আত উঠাইলে আল্লায় দোয়া কবুল করইন। রুব্বা আশআসিন আগবার লাউ আকসামা আলাল্লাহ লা আবার। কিছু আল্লাহর বন্দা অকল আত উঠাইয়া দোয়া করলেও আল্লায় কবুল করিলাইন। আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, দিলে তো বহুত চার, সময়ে ওফা করের না। জীবনে কুনু দিন ওফা করে যদি ইনশাআল্লাহ আপনাইনতর লগে মাতিমু। আল্লাহ রাব্বুল আলামিনে আমরার কওয়া হুনারে আর কবুল করতা, আমলরও তৌফিক দিতা। সবে কই আল্লাহুম্মা আমিন।